দিলের কুফর, দিলের শিরক যদি বাহির হয়, তো বায়তুল্লাহ যে শিরকের নমুনা মূর্তিগুলি আছে, এই নমুনা এমনিতেই বের হবে। হ্যাঁ, পৃথিবীর ইতিহাসে নাই যে গদি থেকে কখনো ইসলাম আসে। দাওয়াত দিতে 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 যখন সর্বমহলে দাওয়াত জিন্দা হবে, সবাই যখন দিন মানবে, তো বাস আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালো খলিফা নিযুক্ত হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের শুরুতে তিনি যখন দেখলেন যে বাইতুল্লাহ 360টার মতো মূর্তি স্থাপন করা আছে, মানুষ এগুলোকে পূজা করে, এগুলোর ইবাদত করে, নবীজি সচক্ষে দেখলেন যে একটা প্রাণবন্ত মানুষ একটা নিষ্প্রাণ পাথরের মূর্তিকে সেজদা করে। বলে যে আমার তো রিজিকের অভাব, তো রিজিক চাইতেছি, এটার মাধ্যমে আল্লাহর কাছে রিজিক চাই মূর্তির মাধ্যমে। তো আপনি কেন ওইটাকে সেজদা দিলেন? বলে আমি তো সফরে যাব, তো ওইটা আমাদের সফরের খোদা, তো সফরে যাওয়ার আগে তাকে সেজদা দিয়ে যাই। তো নবীজি বাইতুল্লাহ মূর্তি দেখলেন। আল্লাহ তাআলা নবীজিকে মূর্তি ভাঙার হুকুম দিলেন না। আল্লাহ তাআলা হুকুম করলেন, এ রসুল আপনি মানুষকে ঈমানের দাওয়াত দেন, আমি আল্লাহ যে পালনেওয়ালা রব, রবুবিয়তের দাওয়াত দেন। কুম ফাআনজির ওয়া রব্বাকা ফাকাব্বির, কোরআনের আয়াত। আপনি ওঠেন, আমি যে আল্লাহ রব পালনেওয়ালা, মানুষের স্রষ্টা, রিজিকদাতা, হেফাজত করনেওয়ালা, এগুলো আপনি মানুষের কাছে খুলে খুলে বয়ান করেন। মূর্তি ভাঙার জন্য বললেন না। অথচ মক্কা জয়ের দিন নবীজি হাতের একটা রাংতা লাগানো আশা ছিল নবীজির হাতে লাঠি, এটাতে ইশারা করলেন, বাইতুল্লাহ সবগুলি মূর্তি ভেঙে চুরমার হয়ে নিচে পড়ে গেল। তিনি এই মোজেজা আগেও দেখাইতে পারতেন, মূর্তি ভাঙার এই মোজেজা কেন দেখাননি? যে নবীজি তো মূর্তি ভাঙার জন্য আসেন নাই, মূর্তি তো শিরক না, মূর্তি হলো শিরকের নমুনা। শিরক তো বান্দার দিলে, দিলের কুফর, দিলের শিরক যদি বাহির হয়, তো বায়তুল্লাহ যে শিরকের নমুনা মূর্তিগুলি আছে, এই নমুনা এমনিতেই বের হবে। নবুয়তের মেহনত শিরকের আনুষঙ্গিক জিনিসের উপর না, কুফরির আনুষঙ্গিক জিনিসের উপর না, মৌলিক জিনিসের উপরে, যেটা বাহ্যিক নজরে এই মূর্তিগুলো শিরক করার একটা মাধ্যম, কিন্তু শিরক করার যে অ্যাটিটিউড, এটা তো বান্দার দিলে বসত করে। এই জন্য নবীজিকে আল্লাহ হুকুম করলেন মানুষের দিলের উপর মেহনত করেন। তো মানুষের দিলের উপর যখন নবীজি দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার কাফেরগুলো ধীরে ধীরে মুসলমান হওয়া শুরু হইল, মুসলমান হওয়া শুরু হইল। একটা চিরন্তন সত্য কথা আমরা মনে করি, অনেকেই মনে করে, ইসলামিক আন্দোলনের অনেক লোকেরা দেখি বলে যে হুকুমত যদি আমাদের হাতে আসে তো এই বাংলাদেশ ইসলামিক দেশ হয়ে যাবে। কেউ প্রমাণ করতে পারবেন কোরআন দেখায়া, হাদিস দেখায়া, হ্যাঁ, যে আপনি আপনি আলেম সাহেব, আপনি মৌলভী সাহেব রাজনীতি করেন এই দেশের গদি দখল করার জন্য, আপনি দেখাইতে পারবেন যে যত নবী রাজত্বের বিরুদ্ধে আসছে, কোন নবী কথা বলছে যে রাজত্ব ছেড়ে দে, এখান থেকে ইসলাম চালু করুন? বলেন, দেখাতে পারবেন? ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের বিরুদ্ধে আসছে, উনি একবার এই কথা বলেন নাই। মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে আসছেন, ফেরাউনকে একবারও কয় গদি ছেড়ে দে। নবীজিকে তো আরবের গদি সারতেছিলেন ওনারা, কিন্তু যখন নবীজি দাওয়াত দিয়া দিয়া সবাইকে ইমানের ভিতর আনলেন, আল্লাহ ইসলাম নাজিল করা শুরু করলেন, নামাজ, রোজা, হজ, যাকাত, ধীরে ধীরে এর উপর যখন উঠলেন মুসলমানরা, তো তখন মুসলমানের ফরেজগার মুসলমানদের নবীজির অ্যাবসেন্সে দিন চালনা করার জন্য আবু বকরের মতো রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানিয়ে দিয়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানিয়ে দিয়েছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানিয়ে দিয়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানিয়ে দিয়েছেন। এরা এই চারজন গদি দখল করে ওখান থেকে ইসলাম চালু করেন নাই, বরঞ্চ ইসলাম চালু রাখার জন্য তারা জামাত কি জামাত, জামাত কি জামাত বিভিন্ন দেশে পাঠাইতেন। হ্যাঁ, দাওয়াত দিতেন, দিন গ্রহণ করো কামিয়াব হবে, যদি গ্রহণ না করো আমাদেরকে জিজিয়া দাও, আমরা দেশ পরিচালনা করব। আর তাও করবে না তো এবার তলোয়ারের জেহাদে আসো। তো দাওয়াত আগে তো এটা, আর দাওয়াত এই কারণে, দিন জিন্দা হওয়ার কারণে, দিন জিন্দার নিয়তে দাওয়াত হবে। দাওয়াত এই জন্য হবে না যে আমি এই দেশের গদিটা দখল করুম, তাহলে সেটা ইসলামের দাওয়াত হয় কিভাবে? কোনো জমানায় তো এগুলো হয় নাই। ওই যে দেখেন বাদশাহ আকবর তার হুকুমত থেকে ইসলাম চালু করছে, দিনে এলাহি। তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ, কালেমাই বদল করিয়ে দিছে। তো রাজত্বের শক্তি থেকে ইসলাম আসলে কোন ইসলাম আসে দেখেন প্রমাণ, দেখেন কোন ইসলাম আসে। তো মুজাদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ আলাইহি ফিতনা দূর করছেন, উনি তাদের বিরুদ্ধে এরকম বড়সড় জেহাদ ঘোষণা দেন নাই। উনি 10 বছর তবলিগ করে পাবলিকের ভিতরে দিন ছড়াইছেন। এরপরের দিনের আহমিয়াত যখন পাবলিক বুঝছে, এক ডাকে আকবরের, হ্যাঁ, অথচ উনি জেলে, মুজাদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ জেলে, এইবারে এইভাবে হ্যাঁ আকবরের এরকম গলত জিনিস আল্লাহ তাআলা খতম করে দিলেন। আবুল ফজল ফৈজি বেনক্তা হরফ দ্বারা কোরআনের 30 পারা কোরআনের তর্জমা করছিলেন। এত বড় আলেমের দ্বারা এই গলদ ইসলাম চালু করলো কে? বাদশাহ আকবর। লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ, কালেমা বদল করিয়া দিয়া। হ্যাঁ, পৃথিবীর ইতিহাসে নাই যে গদি থেকে কখনো ইসলাম আসে। হ্যাঁ, দাওয়াত দিতে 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 যখন সর্বমহলে দাওয়াত জিন্দা হবে, সবাই যখন দিন মানবে, তো বাস আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালো খলিফা নিযুক্ত হবে। হ্যাঁ, এক বাদশাহ এক আলেমকে জিজ্ঞেস করলো যে হুজুর বলেন তো আমি কেমন?
তো ওই আলেম ভালোই আলেম, উনি বলেন যে বাদশা আপনি তো জালেম, আপনি তো জনগণের উপরে জুলুম করেন, নিজের স্বার্থ দেখেন। তো উনি করলেন কি, ওই আলেমকে কয়েদে বললেন, কয়েদখানায় বললেন। তো আর বললেন যে একজন সুঝবুঝওয়ালা আলেম ধরে নিয়ে আসো তো। তো তালাশ করতে করতে এরকম একজনকে নিয়ে আসছে। ওই কয়েদখানার সামনে বসে বাদশা জিজ্ঞেস করলো যে হুজুর বলেন তো আমি কেমন? তো হুজুর বললেন যে বাদশা আপনি তো আমার আমল, আমি যদি ভালো আমল করি তা আপনার ভিতর যদি জুলুম থাকে আল্লাহ আপনাকে দিনের বুঝ দিবেন, অথবা আপনাকে সরায় কোনো ভালো বাদশাকে দিবেন যে জুলুম করবে না। আর আমরা যদি জনগণ আল্লাহর হুকুম নবীর তরিকা মতো না চলি, হ্যাঁ, তো আল্লাহ তাআলা জালেম দিবেন। তা আপনি তো আমার আমল, আমরা আমল ভালো করব, আপনাকে আল্লাহ ভালো বানাইবেন। আমরা আমল খারাপ করব, আপনাকে আল্লাহ জালেম বানাইবেন। আপনি তো আমাদের আমল। তো বাদশার এই কথা খুব পছন্দ হইল, কারণ হক কথা। তখন ওই মাওলানা সাহেবের কয়েদখানা থেকে বের করে বললেন যে দেখেন আপনার কথা আর ওনার কথার পার্থক্য কত। হ্যাঁ, কথা বলার ভিতরে যেটা সৌন্দর্য এবং হক কথাকে এরকমভাবে বলা যাতে এটার তিক্ততা না আসে। আল্লাহ রসুল বলছেন আল হক মুররুন, কিতাবের কথা, যে হক কথা তিতা, কিন্তু আপনি দেখেন তিতা দেখে আপনি তিতা ভাবেই বলবেন, এটা চলবে না। ওই যে ক্যাপসুলের গুঁড়াগুলা তিতা, এটি আপনার পেটে দিতে হবে। প্লাস্টিকের আধা মিঠা জাতীয় এক কভার লাগিয়ে দিছে, খাইতে কোনো অসুবিধা নাই, ভিতরে যে কাজ করে। তো আপনি যে হক কথা বলবেন, আখলাকের লেপেট লাগান, মিঠা কথার লেপেট লাগান। আল্লাহ কোরআনে এই কথা বলছেন, হেকমত লাগান দাওয়াতের মধ্যে, যেটা তবলিগ জামাতে দেখি 100-তে 100 আল্লাহর ফজলে। সারা পৃথিবীতে এখন প্রায় 38 কোটি লোক তবলিগ করে, সারা পৃথিবীতে 37-38 কোটি লোক তবলিগ করে। এদের কোনো প্রচারের বড় সড়ো কোনো কিছুই নেই, এদের শুধু আখলাকের সাথে, এরা সুন্দর স্বভাবের সাথে মানুষকে দিন পৌঁছায়। এজন্য এটার সাথে আমাদের সময় দেওয়া দরকার। এখানে আসলে আমাদের জীবন আল্লাহর সন্ধানে চলতে থাকে, যে আমি আল্লাহকে চাই। নামাজ পড়ে তখন আল্লাহর রুকু আর সেজদার ভিতরে আল্লাহর রেজামন্দি, আল্লাহর করুণা তালাশ করে। এটা আল্লাহ কোরআনে বলছেন, রুকিয়ান সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। রাসূল আপনার সাহাবীরা রুকু সেজদার মধ্যে আমি আল্লাহর দয়া এবং রেজামন্দিকে তালাশ করে, ইয়াবতাগু তালাশ করে।
তো তবলিগে গেলে ইমানের দাওয়াতের ভিতর আসলে আল্লাহ ইবাদতের লাইনে এত উঁচু মাকামের ইবাদত করারও আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, এই জন্য আল্লাহ করে আল্লাহ আমাদের তৌফিক দান করেন। নিয়ত করা দরকার। হ্যাঁ, তবলিগের মূল ধারা, হ্যাঁ, মূল ধারার তবলিগ, এইটাই প্রকৃত তবলিগ। আল্লাহ তৌফিক দান করেন।